আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার কাছে আজকে সৌদি আরব থেকে এক ভাই আর কি অর্ডার করেছেন। তার সমস্যাটা ছিল, নামটা না বলি, ওনার মূল প্রবলেমটা হচ্ছে আপনার যখন উনি কোনো কাজে যায় তখন সঙ্গে সঙ্গে কি বীর্যপাত হয়ে যায়, সেটা হচ্ছে যে আপনার 10 সেকেন্ডও টিকতে পারে না, এরকম একটা সমস্যা। তো ভাইয়ার জন্য আমি হোমিওপ্যাথিতে অনেকগুলো আর কি এর আগে তো সেক্সুয়াল ট্রিটমেন্ট করি, তো ওনার এক আত্মীয় আসছে আর কি ওনার এলাকায়, তো ওনার মাধ্যমে আর কি পাঠিয়ে দিতে হবে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই ভালো থাকবেন। আপনার ওষুধ, প্রথম ওষুধ ছিল হচ্ছে অসমোডিয়াম, ক্যালাডিয়াম, টিটেনিয়াম, তারপর হচ্ছে বিফোরানা, ক্যালকোরিয়া কাপ। ইনশাল্লাহ এর সঙ্গে আমি কিছু পাওয়ারটা না বলি, যাদের এই সমস্যাগুলো আছে, যেমন হচ্ছে যে মেলামেশা করার সময় দ্রুত বীর্যপাত হয়ে যায়, মানে 1-2 মিনিটও টিকতে পারে না। আর এছাড়া আরও ট্রিটমেন্ট আছে, যাদের হচ্ছে যে আপনার গনোরিয়ার সমস্যা আছে, সিফিলিসের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, কিংবা ফ্যাটি লিভার হয়ে গেছে, হৃদয় দুর্বলতা আসছে, মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে, খাদ্য অবজার্ভ হচ্ছে না, তাদের জন্য ওষুধগুলো কিন্তু আলাদা। যা হোক, এই সহবাসের সময় দ্রুত বীর্যপাত যাদের, তাদের এই ওষুধগুলো খুবই ভালো কার্যকরী। তোমরা যারা মেডিকেলে পড়াশোনা করছো, এই মেডিসিনগুলো তোমরা একটু বিশদ আকারে দেখবা, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবা ইনশাআল্লাহ, আশা করা যায়। আর আজকে আমাদের কাছে ফরিদপুর থেকে অর্ডার করেছিলেন, কক্সবাজার থেকে, আর হচ্ছে ময়মনসিংহ থেকে, ঢাকা উত্তরা থেকে কয়েকটা পেশেন্ট আমাদের কাছে ফোন করেছিলেন। আলহামদুলিল্লাহ আমরা ওষুধগুলো পাঠানোর চেষ্টা করেছি। প্লাস যে সকল ভাইদের হচ্ছে বাহিরে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে চাচ্ছেন, তো আমি আর কি বলে দিই, আপনাদের যদি কেউ যদি বাংলাদেশে যদি আসে, তার মাধ্যমে ওষুধটা নিলে মনে হয় সবচেয়ে বেটার হয় এবং অনেকটা কস্ট কম পড়ে এবং রিস্ক থাকে না। আমি আমার প্রায় 50-60টা পার্সেল সৌদি আরবে পাঠানোর পরে একটা ভাইয়ের পার্সেল একটা গেছিলো। আমি এটা নিয়ে এখন পর্যন্ত আর কি গিলটি ফিল হয় ভেতরে যে আসলে ভাইটার অনেকগুলো টাকার ওষুধ, এখানে আমার তো কিছু করার ছিল না। যা হোক ভাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত। পরবর্তীতে সেক্সুয়ালের যে ওষুধগুলো আছে আমি সেটা নিয়ে আর কি, এগুলো তো অনেকগুলো টেজ আছে, আমি সেটা নিয়ে আর কি আলোচনা পর্যায়ক্রমে করবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর একটা কথা, আমাদের কাছে আলফা আলফা অর্ডার করেছিলেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ দেওয়া দেওয়া হয়েছে। আর একটা আপুর ছিল হচ্ছে যে অবাঞ্ছিত লোম উঠছে মুখ দিয়ে, এটার জন্য ওষুধ চাইছিলেন, আপু আপনার ওষুধও পাঠানো হয়ে গেছে। আর বরিশাল থেকে এক ভাইয়া উনি অর্ডার করেছিলেন, ওনার গাইনোকোমাস্টের প্রবলেম, ভাইয়া আপনার ওষুধও পাঠানো হয়েছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করা যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।